কিরে বন্ধু, রেজাল্ট দিছে না?
আরে বেটা হ, তুই কি পাইছস?
আরে হেইটা শুনিস না, আগে তুই কি পাইছিস তুইটা ক।
আরে বেটা পাস হইছি, বলদে তিন বিষয় ফেল গেছে।
কি কস, তুইও ফাঁসি হয়ে গেছিস গা? আর আমিও তো ফাঁসি হইছি।
আমি একটা দেখে দেখে লেখছি, হ্যাঁ বলে ফেলে।
আচ্ছা বেটা বাদ দে, হের লগে মজা লইস না, বুঝছ না? তুই তো হের হ্যাঁ তুই দেখে লাগছিস, বুঝছ না? আর অনেক হ্যাঁ ফেল গেলে এটা কোনো কথা? আর চাকরির কি খবর, চাকরি মাকরি লইতি না নাকি?
মজা তো অনেক করছে, এবার চাকরি তো খোঁজ দেবই।
আচ্ছা বাদ দে, বাদ গিয়ে দেই কি হয়, আমি বাইর যাই, হ্যাঁ তোর থাক।
আচ্ছা আমি যাই রে, আমার তো ভালো লাগছে না।
আচ্ছা যা।
বন্ধু পরীক্ষা তো ফাঁস করছি, অনেক এই খবরটা যে আব্বার তুই ইস, আব্বাই কত না খুশি, আব্বাই আমরা কত কষ্ট করে পড়ালেখা করাইছে রে। আব্বার গিয়ে খুশি সংবাদটা শোনাই গিয়ে আমার আর সহ্য হইতাছে না। বন্ধু তুই যা, হ্যাঁ।
তখন তো আমিও যাই রে, আমিও পরীক্ষার মায় পাস হয়েছি, আমিও ইয়া খুশি সংবাদ পরিবারের জানাই।
ও আচ্ছা তোর মারে গিয়ে তোর পরীক্ষার খুশি আসিস না গিয়ে ফোনাই গিয়ে যা।
আচ্ছা।
আচ্ছা যা, আমি আমার আব্বা লড় যাই। আব্বা আপনার ভাই বিচার যাইছি, আপনি এনো?
হ,
আরে আব্বা একটা খুশির খবর আছে তো।
কি খুশির খবর রে বাবা রে?
আরে আব্বা আমি পরীক্ষা ফাঁস হইছি।
কি কস বাবা, তুই ফাঁস হইছ?
হ
বাবা সত্যি ফাঁস হইছ?
হ।
যাক, আজকে আমার কষ্টের ফসল, তুই ফাঁস হইছ, আমার কষ্ট মনে আর কষ্ট মনে হইতেছে না। যাক বাবা, তুই যখন ফাঁস হইছ, আমার একটু আরাম করতে দে। তুই একটা চাকরি বাকরি আলাদা দেখ বা কইরা করতে পারস কিনা, আমার একটু আরাম দে। আমি অনেক কষ্ট করে তোর এই জায়গাতে আনছি বাবা।
আচ্ছা আব্বা আপনি আমার লাগে দোয়া করেন যাতে আমি ভবিষ্যতে আপনার কিছু করে দেখাইতে পারি। আব্বা আমার লাগে আপনি দোয়া করেন সবসময়।
দেখ রে বাবা, তোর লাগে আমি সব সময় দোয়া করি, কারণ তোরা আমি জন্ম দিছি, তোরা আমি যদি মানুষই না করতারি তো আমার জীবনের দাম আছে কি? আমি তোর লাগে অনেক দোয়া করি, তুই ভালো একটা সরকারি চাকরি কইরা যাতে অন্তত পক্ষে আমার মুখটা সমাজে গেলে উজ্জ্বল হয়, তুইও যাতে তোর জীবনটা চলে যাইতারে। বাবা তুই তো ফাঁস হইছ, মানে আমার তো অনেক খুশি লাগতেছে।
হ আব্বা।
তোর বন্ধু বান্ধব রে এই জন্য 2 কেজি মিষ্টি কিনা সবাইরে খাওয়া।
আরে আব্বা আচ্ছা আচ্ছা সবাই রেখো, হ্যাঁ আমি যাই না, দোয়া করেন কিন্তু আমার লাগিয়া।
হ্যাঁ সবাইরে খাওয়াবি। আচ্ছা যা, যা তুই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি জন্য আসছো?
স্যার চাকরির জন্য আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, আসো বসো।
বসু স্যার এই জায়গায়।
বসো, ঠিক আছে বসো। আচ্ছা ঠিক আছে, দাও তোমার ফাইলটা দাও দেখি। আরে তুমি তো ভালো রেজাল্ট করছো।
স্যার অনেক কষ্ট করে করছি।
আচ্ছা, ঠিক আছে।
তোমার অনেক ভালো রেজাল্ট, তোমার তো সুন্দর রেজাল্ট হয়েছে। তোমার কি কোনো কোটা মোটা আছে?
স্যার, কোটা তো নাই।
তো কোটা নাই তাহলে তুমি এইটা নিয়ে আসছো?
স্যার, এইটা বুঝতে পারলাম না, এটা কি বললেন?
বুঝো না?
না। ও স্যার, এবার বুঝতে পারছি, টাকা। ও, টাকার কথা বলছেন না?
তোমার তো কোটা মোটা নাই, তাহলে ও সেইটা লাগবে।
কি মানে?
সেইটা মানে কিছু বুঝো নাই?
স্যার বুঝি তো, কিন্তু আমরা তো গরিব মানুষ।
গরিব হোক বড় লোক হোক, কেন কোটা ছাড়া চাকরি নাই, কেন টাকা লাগে?
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা স্যার, কত টাকা লাগবো?
10 লক্ষ টাকা হইলে হইলে তোমার চাকরি।
স্যার আমরা তো গরিব মানুষ, দিন আনি দিন খেয়ে, এত টাকা তো দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। যদি স্যার 50,000 টাকা ম্যানেজ করে দিই তাহলে হইব না স্যার?
কি কয়?
স্যার 50,000 টাকা।
তোমার তোমার মেধা দিয়া তোমার না চাকরি হইব না, তোমার যেটা বলছি এটাই নিয়ে আসো।
স্যার আমার বাবা অনেক কষ্ট পাইব।
তোমার আব্বুরে বুঝাই গিয়া বলো।
স্যার আমার বাবারে বুঝানোর মতো আমার কাছে কোনো ভাষা নাই স্যার, দেখেন না কোনোভাবে করে দিতে পারেন না স্যার। স্যার দেখেন আমি আপনার 50,000 টাকা ম্যানেজ করে দিই স্যার, 50,000 টাকা স্যার রাজি হন স্যার। আমার তো যেমন সামর্থ্য নাই গা স্যার, আমার ব্যবসা স্যার যেমন জমি জমি নাই গা স্যার, 50,000 টাকা দিই স্যার, মানেন sir.
তোমার
Sir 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 দেখেন না স্যার, আমার বাবা অনেক কষ্ট করে আমার।
প্লিজ তুমি আমার রিকোয়েস্ট করো না, আমার আরো লোক আছে, আমি একা এটা ইয়া করি না।
স্যার দেখেন না স্যার, একটু চেষ্টা করেন স্যার, স্যার গরিব মানুষ স্যার।
তোমার তোমার চাকরি হবে না। কোনো কিছু করার নাই এখানে, আমার যে নিয়ম এই নিয়মই চলে।
স্যার
দাও তোমার, তুমি একটা যাও। কি আজে বাজে ছাত্র আসে না এখানে, আমি কোটা মোটা ছাড়া কোনো চাকরি দিব? হ্যাঁ কইলে খালি আমার বিরক্ত করে, আমি যে কি একা জামালা জ্বালা আছে।
আজকে চাকরিটা তো হইলো না, আব্বার গিয়ে কি কমু, আব্বা কইলে মনে আব্বা অনেক কষ্ট হইব, কেমনে বুঝামু আব্বার আমি?
রে মন খারাপ কে?
হ্যাঁ মন খারাপ বা আজকে চাকরিটা হয় নাই গে।
তুই আজকে 4 দিন ধরে ঘুরতে আসছ, চাকরি করবি চাকরি করবি, আমার তুই বাইতে না সান্ত্বনা দিয়ে যাস।
আরে চাকরি করমু, আজকে একদিন হইছে, আরো যামু, আজকে 4 দিন মাত্র।
তা তুই কবে করবি? তুই তো আমার তোর ইয়া কোনো বুঝাছি না।
না
তুই 4 দিন ধরে যাইতেছ যাইতেছ, ডিম বেচ তোর এটা দিছি, তুই তোর বলে বাড়া নাই।
আর দুপ্তার একটা অফিস আছে না, ওই জায়গায় একবার লোক লাগবে, ওই জায়গায় কালকে যাই দেখি।
আমি বাবা গেলে বুঝি না, তোর যেটা মন চায় তুই সেটাই করগা যা। আমার সারা জীবন কষ্ট করে খাওয়ান লাগবো, আমার এই কষ্ট ছাড়া উপায় নাই। তোর লেখাপড়া না করায় যদি আমি এটা ব্যাংকত হয়ে দিতাম, আমি আমার বয়সটা কালে আমি শেষ করে দিতাম বলে না টেয়ারে।
রে কই যাস?
ইন্টারভিউ দিতাম যাইতাছি আজকে।
তুই তো এমন ইন্টারভিউ দিতে আছ, তুই তো খাওয়া দাওয়া করছত নি?
না, আমি ইন্টারভিউ শেষ করার আগে।
গোসল কইরা খাওয়া দাওয়া কইরা যা।
না না না, আমি আগে ইন্টারভিউ দিমু, তারপর খাওমু, তারপর গোসল করবো। ততদিন পর্যন্ত আমি খাইতাম না, আমি সফলতা হইতাম না, পাইতাম না, ততদিন পর্যন্ত আমি গোসল খাইতাম না, কিচ্ছু করতাম না।
যা, ভালো ভালো দেখে যাস গাড়ি ঘোড়া।
আচ্ছা, ধরেন। আজকেও ইন্টারভিউটা হইলো না, আব্বাই জানি বাইত গেলে কি কয়।
কিরে?
চাকরি তো আজকেও হয় নাই গিয়া।
আমি জানি রে বাবা রে, তোর যে চাকরি হইতো না। তুই বাবা, তুই বাবা, আমি তোর একটা ভালা কথা কই, তোরে আমি অনেক কষ্ট কইরা লেখাপড়া করাইছি, আমি নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, বাজার তে না আইতে বাইতে পড়ছি তোর লাগিয়া, যাতে তোরে কিছু টাকা দিলে তুই লেখাপড়া করতে পারস।
আর আমি তো চেষ্টা করতেছি।
মানে তুই যে আমারে
আব্বা, এনে আমার তো কোনো দোষ না, আমি তো ভালো রেজাল্ট করছি।
থাক দে বাবা, তোর এই ইন্টারভিউ সিন্টারভিউ তো আমি বুঝি না, মূর্খ মানুষ। তোরে বাবা অনেক আউস করে লেখাপড়া করাইছিলাম যে আমি মূর্খ হইলে কি হইব, আমার হোলারে আমি শিক্ষিত কইরা সরকারি একটা চাকরি বাকরি করায়া যাতে আমার হোলার জীবনটা উজ্জ্বল হয়।
আরে আমার তো কোনো দোষ নাই।
মানে বাবা, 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 বুঝছি আমি বাবা, মানে তুমি বাবা এইটা থও, থুইয়া আমার লগে কালকাতা মাঠো যাও, মাঠো গিয়ে আমরা দুজনে কাম করি।
আরে বাবা, আপনার কেমনে বুঝামু?
আমি বাবা কেমনে বুঝবো?
আমি চাকরির লেগে যাই, 10 লাখ 20 লাখ কোটা আছে নি? আপনি কি যুদ্ধ করছেন? আপনার বাপে যুদ্ধ করছে, কোটা আছে? আরে অনেক তো টিয়া ছাড়া, কোটা ছাড়া চাকরি দেয় না। অনেক পড়াইলে দাম আছে, পড়াইলে খাটাই কেউ খাওন যায় না। আমি কেরমু? আমি তো চেষ্টা করতেছি, আমার জানটা দিয়ে আমি চেষ্টা করতেছি। আমি 3 দিন ধরে, 3-4 দিন ধরে আজকে না খাওয়া। আমি চাকরির লেগে তো দৌড়াইতেছি নাকি আমার নিজের ইয়ার লাগিয়া? আমি যদি আজকে ফেল দিতাম তাহলে তো আপনার আর কইতাম? এতদিন তো আমি না খাইয়া নিজের উপোস রেখে কইতাম না। আজকে রাত্রে বেলা, কালকে রাতে আপনি দেন নাই, ক্ষুধার জ্বালায় ছটফট করছি। আমি তো নিজে ইচ্ছা করি না, আমার কাছে টিয়া আছে, আমার যদি সব জায়গা পয়সা বেশি, তাহলে কি আঙ্গো 20-30 লাখ টাকা হইব? মানে পড়াইলে আর কোনো দাম নাই। কোটা, কোটা, কোটা চাই, টাকা চাই।
মানে আঙ্গো বাবা কোটা নাই রে, আমরা তাইলে চাকরি কি সম্ভব না?
মানে আচ্ছা, একটা ই আছে, আঙ্গো বন্ধের মধ্যে একটা জায়গা আছে না, ওর যদি বিক্রি করেন তাহলে মানে একটা চাকরি নিতে মানে 10 লাখ টাকা চাইছিল।
আঙ্গো তো টেয়াও নাই। আচ্ছা, তুই যা গিয়া ফ্রেশ হ, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কর, আমি দেখতেছি কি করন যায়। কি আর লেখাপড়া করাইলাম পোলারে, এত টাকা দেয়া লেখাপড়া করাইয়া আজকা চাকরি লেগা গেলে পোলায় চাকরি পাইতেছে না। আমি তো পোলারে দুই চার কথা দুঃখে কইতেছি, মানে কি করার, কিচ্ছু করার নাই। কোটা লাগবো, টেহা লাগবো, আমরা গরিব মানুষ, আমরা ইত্যা কইতে দিমু বাউ কইরা? যাক, দেখি কিছু করন যায়নি।
শেষ সম্বলটা দিলাম। 18 শতাংশ জায়গা ছিল, এই যে নে 10 লাখ টাকা।
আরে আব্বা, আরে
আমার শেষ সম্বল এই দূরা ছিল আমার, এটা আমার না, এটা আমার বাবের দিয়ে গেছিল আমার দাদাই। মানে এই সম্পদ বেচা তোর চাকরির লেগা আমি এই সম্পদটা বেচছি, আমার অনেক কষ্ট হয়েছে।
সত্যি সত্যি এটা
হ্যাঁ, আমি চাইতেছি তুই চাকরিটা যেমন হোক বাউ কইরা তুই তোর জীবনটা যাতে সুখী থাকে, তোর জীবনটা যাতে তুই সুন্দর কইরা পরিচালনা কইরা চালা যেতে পারস। আমি তো আমার লেগে আমি মরে গেলে আজকে আমার লাগে কালকে 2 দিন তখন ভবিষ্যৎ আছে, এর লেগে আমি সম্পদটা বেচছি। যা বাবা যা,
আব্বা আপনার লগে কেউ তুলনা হয় না।
যা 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 যা,
দোয়া করেন আমার লাগিয়া। আর ওটা আমার ইয়েটা কই, সার্টিফিকেটটা বাইক
এটা বাইক বাইক, যা
দোয়া করেন।
যা যা।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, আসো।
স্যার আমি তো হেডিং কে আইছিলাম স্যার, আজকে দেখেন না আমার একটু এটা একটু দেখেন আমার সাইড।
সেদিন দেখছি না তোমার ফাইল, তুমি রাখো, আমি ওর লগে কথা বলতেছি, ওর ফাইলটা দেখতেছি।
হ্যাঁ
এটা কোনো রেজাল্ট হইলো? তুমি কি নিয়ে আসছো? বাজে একটা ইয়া লইছো, তোমার চাকরি হবে না, যাও।
আমার কোটা আছে।
কি তোমার কোটা আছে? তুমি মুক্তিযোদ্ধার নাতি? ও আচ্ছা ঠিক আছে, আগামী রোববার দিন তুমি এই ফাইল নিয়ে আইসা পড়ো, তোমার চাকরি ওকে। ধরো।
স্যার আজকে আমার ফাইলটা দেখেন।
আর তোমার ফাইল দেখতাম না, যাও। তোমার ফাইল দেখছি আমি এর আগে, তুমি আমার সময় নষ্ট করো, ডিস্টার্ব করো, যাও।
স্যার স্যার এবার কার সময় নষ্ট করবো না, এটা নেন, এটা নিচে 10 লাখ টাকা আছে। স্যার এবার তো চাকরি হইব না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, তুমি রোববার দিন আসো, যাও। শুক্র শনিবার তো বন্ধ থাকে অফিস, ঠিক আছে, যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম। এটা কি নিয়ে যাবো?
ওয়ালাইকুম সালাম। এটা নিয়ে যাও, তোমার ফাইল তুমি নিয়ে যাও।
এ স্যার তো কইছিল রবিবার দিন আইতাম, আজকে যাই দিই স্যার কি জানি কি কয়, যাই আজকে যদি চাকরি রয়ে যায় তাহলে আব্বা অনেক খুশি হইব। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো,
বসবি এই জায়গায়?
বসো। তুমি কিসের লেগে আছো?
স্যার এই জায়গায় আগে একজন স্যার বইতো না, উনি কোথায়?
এই স্যার ঘুষ খায় দেখে কত কত মানুষ তো ঘুষ খাইছে, সেই কারণে এত না সাসপেন্ড করে দিছে।
কি কন? আরে আমার তো তখন উনি 10 লাখ টাকা নিছে গা।
হ্যাঁ, তোমার তো নিছে
আরে হ, আরে এই টাকা আমার বাপ দাদা আমার রেখে গেছে, এইটুকুই আমার সম্বল ছিল। ওনাকে কি পাবো না আমি?
না, ওখানে পাইবে না তো ঘুষ খায় দেখে কোন জায়গার মধ্যে সাসপেন্ড করছে আমি নিজেও জানি না।
এখন আমার কি অন্য কিছু কোনো যোগাযোগ করা যাবে না?
না, নাম্বারও তো দিয়ে জানে, কোনো যোগাযোগের ভাবই নেই।
কি এই লোকটা কি হলো? নাহলে তো আমার ব্যবসা না যে পারুন লাগবো।
আমার টাকা স্যার, আমি কি বড় স্যার স্যার দেখা করতে পারবো না স্যার।
এটা কিচ্ছু করার নাই,
স্যার এটা আমার দাদার সম্পদ, আমার বাবা আমার বেঁচে দিচ্ছে স্যার। এটা স্যার আমার উপায় নাই, দেখেন স্যার,
এটা আঙ্গ কিচ্ছু করার নাই। কত কত তোমার তো না, এমন তো কত লোকে 10 লাখ 20 লাখ টাকা নিয়ে গেছে গা।
স্যার দেখেন। আর আমার তো আমার তো কিছু নাই, আমি আমি কি করে খাবো?
তার জন্য তাকে এই জায়গা থেকে শাসন করছে।
পরে আমার কি হয়ে গেল?
তুমি বাদ যাও, বাদ গিয়ে একটা ব্যবস্থা করো, যাও।
আমার শেষ সম্বলটা আছিল সেটাও এন শেষ হয়ে গেছে। আমার বাবারে কি করে দেওয়া, এইটার লেগে আমার যত সব ঝামেলা। আমি যদি পড়ালেখা না করতাম তাহলে কিছু হতো না। তুই এই ফাইলটা আমি কি করবি? আর এই সার্টিফিকেট দেয় বা কি হইব? আজকে আমি এই অফিসের ছাদ থেকে সুইসাইড করবো। আমি এখন কি করবো? আর আব্বারই বা কি জবাব দিব? আমার এখান থেকে সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নাই।
এ তুই কেরদাস ফাল দাস কে?
এই জীবনটা কে লাভ কি? আপনি যে 10 লাখ টাকা দিছিলেন না, ওইটা এক স্যারে দিছিলাম, ওর ওই স্যারে খাইয়ে দিছে। এখন ওই স্যারও ইয়ার মধ্যে নাই গিয়া, অফিসার নাই গিয়া, অফিস অন্য স্যার বয় দিছে। এখন আমি কি করবো?
মানে এটার লাগে তুই মরবি?
এই জীবনটা তো আমার লাভ নাই, আমি আর মরে যাম গো।
না না না, হুন, টিয়া গেছে টিয়া আইব না। আমার জীবনে আমি বহুত কষ্ট করছি, লাগে আরো কিছুদিন কষ্ট করবো, তবে ভোলা আর আন যাইতো না। নিচে আয় তুই, বাইতে আয়।
না, আমি এই জীবন রাখতাম না, আমি মরে যাম গো।
আরে ব্যাক কল, তুই বাইতে আয়, বুঝ মনে আমি আয়, আমি তো তোর বাবা না, বাচ্চা আছি, তুই টেনশন করিস না, আয় তুই।
আচ্ছা আমি আইতেছি। আজকাল শুধুমাত্র কোঠা আর টাকার জন্য হাজারো ছেলে মেয়ে বেকার। আর হ্যাঁ, এই কথাটাই সত্যি যে আপনার কাছে টাকা আছে তো দুনিয়া আপনার সাথে আছে, আর টাকা নাই তো আপনার পাশে একটা পিঁপড়াও নাই।